হরিগাতি গোল মাঠা দইগড়।
গল মাঠা দইগড়।
দইগড়।
গল কি জিনিসটা?
গল হলো এটা আপনার এই দুধ থেকে উৎপাদন হয়।
হ্যাঁ, এটা কীরকম দেখতে?
দেখতে একটু দইয়ের কালারের মতো, আর ওটা হলো আপনার তরলের মতো।
দইয়ের কালার, তরলের মতো।
হ্যাঁ,
তো এই গলটা কি সবসময় পাওয়া যায়?
সবসময় এটা অর্ডার করলে পাওয়া যায়। আমাদের এলাকায় তো গল চিনে না মানুষ, এটা মানে তেমন একটা ইয়ে করে না।
আচ্ছা, গলটা মানে ওই কত কেজি অর্ডার দিতে হয়?
এটা হলো দুইশো টাকা কেজি।
মানে কত কেজি অর্ডার দিলে বানায় দেন?
এই দশ কেজি অর্ডার দিলে আমরা করে হ্যাঁ বানায় দিই।
বানায় দেন। আর মাঠা?
মাটাও এরকমই
মাঠা মানে কেজি হিসাবে বেচেন মাঠা?
কেজি হিসাবে, কেজি হিসাবে।
কত করে কেজি?
এই মাটাও দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আচ্ছা,
মাটা আর গল দুটোটা হলো সুইট, আপনার মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ, এটা ফুল ক্রিম, মানে ক্রিম সহ, ক্রিম সহ।
তে আপনি কি ক্রিম সহ? আর আপনার কি এমনিতে এই বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠানে আপনি কি সাপ্লাই দেন?
হ্যাঁ হ্যাঁ, গোলমাটা এটা আমি দিই। যে এখন কতটুকু আসছে? আচ্ছা, আমি তাহলে গরম। কাঠের যদি কোনো জীবাণু থাকে,
এই যে আপনি বুলের মধ্যে আগুন দিলেন কেন? আগুনটা দিলেন কেন?
এই আগুনটা দিলাম এক সর্বপ্রথম কারণ হলো যদি এটার মধ্যে কোনো জীবাণু থাকে এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আগুনটা আগুনটা দেওয়ার পর কি করবেন?
আর দ্বিতীয় এটা ওই জাফি দিয়ে ডাইকা রাখবে
আপনি যে ডাইকা দিয়েছেন এটা কতক্ষণ থাকবে এভাবে?
চল্লিশ মিনিট
চল্লিশ মিনিট পর
পর এটা উঠায় তারপর এটা মানে দুধ ডালা শুরু করে।
রিসোর্টে
হ্যাঁ, কয়েকটা মানে অনুষ্ঠানে আমি দিছি ওই গোল এবং মাটা, সেখানে ভালো একটা মানে সুনাম ইয়ে হয়েছে, সুনাম অর্জন হয়েছে।
অর্জন হয়েছে। ও আচ্ছা আচ্ছা। তে আমাদের এলাকার লোকজন যদি আপনার কাছে এই ইয়া মানে অর্ডার করে, তে আপনি সাপ্লাই দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।